নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন, ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচ করে খোস লক্ষ্মী ছেলে দত্ত পাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনোই। জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনো। খেলা করতে বেলা করে বৃষ্টিতে যায় ভিজে। দুষ্টু পনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়েও ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু ভোলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার।